নমস্কার বন্ধুরা, আবহাওয়ার নতুন আর একটি গুরুত্বপূর্ণ আপডেটের পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট, নতুন করে সোমবারের দিন থেকে কিন্তু আবারও ফের বৃষ্টি নামতে চলেছে দুই বঙ্গে, এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তর নির্দেশ জানিয়েছেন। উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলা, তার পাশাপাশি বাংলাদেশের উপকূলীয় বিভাগের সীমান্তে কিন্তু ব্যাপক হারে ঝড় বৃষ্টিপাত চলবে বলে আশঙ্কা জানিয়েছেন। তো সেই অনু অর্থাৎ সেই যে একটা যে আশঙ্কা অনুসারে আজকের এই পর্বে আমরা লাইভ স্যাটেলাইটের মাধ্যমে জেনে নিব বা দেখে নিব আপনাদের সঙ্গে থেকে যে কোন কোন জায়গায় এই যে বৃষ্টিপাত হবে বলছে আবহাওয়া দপ্তর, সে কোন কোন জায়গায় হবে এবং এর প্রভাবটা কত কী রকম কী থাকবে, কোন কোন জেলায় বৃষ্টিপাত প্রবল মাত্রায় চলবে, প্রত্যেকটা বিষয়ে আজকের এই পর্বে আলোচনা করব। তাই অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত পর্বটি অবশ্যই দেখবেন, কোনো রকম কোনো প্রকার স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। তো এখানে যে বিষয়টা লক্ষ্য করা যাচ্ছে যে এখানে চট্টগ্রাম, মহেশখালী থেকে শুরু করে টাকনেফ, কুমিল্লা, আজওয়েল, এপাশে সিলেট, ময়মনসিংহ, শিলচর, শিলং, তুরা, এপাশে গোলপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, রংপুর। এর পাশাপাশি দেখবেন কোচবিহার থাকছে, এপাশে থাকছে দিনহাটা, শীতলকুচি, জলঢাকা, দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, এপাশে থাকছে আলিপুরদুয়ার, শ্রীরামপুর, এপাশে জয়গাঁও, সামস্টে, ধূপগুড়ি, জলপাইগুড়ি, এমনকি এপাশে থাকছে ওদলাবাড়ি, লাভা, টেন্ডু, দার্জিলিং, কার্শিয়ং, শিলিগুড়ি, নকশালবাড়ি, ইসলামপুর। এই যে জায়গাগুলি রয়েছে উত্তরবঙ্গের যে কয়েকটি এলাকা, পাশাপাশি এই যে উত্তরের যে বাংলাদেশের যে কয়েক যে সমস্ত এলাকা রয়েছে, সমস্ত কিছু মিলিয়ে কিন্তু এখানে একটা বৃষ্টিপাত হওয়ার চান্স কিন্তু দেখা যেতে পারে বলে মনে হচ্ছে। তো সেক্ষেত্রে মেঘ কিন্তু অনেকটাই ভয়ঙ্কর রূপে থাকছে। তবে দক্ষিণবঙ্গে উত্তরবঙ্গের তুলনায় কিন্তু অনেকটাই ফাঁকা থাকছে, কোথাও কিন্তু মেঘ থাকছে না। এদিকটা উপকূলীয় বিভাগে হলদিয়া, দীঘা, কন্টাই, অর্থাৎ এই যে কন্টাই দীঘার দিকে আংশিকভাবে কিছুটা পরিমাণে মেঘ থাকবে আকাশে, হঠাৎ এক্ষুনি দেখা যাবে মেঘ ঢেকে যাচ্ছে এবং কিছুক্ষণ পর আবারও তীক্ষ্ণ রৌদ্র ঝলমল একটা ওয়েদার কিন্তু দেখা যাবে, এরকম একটা অবস্থান থাকবে। তার পাশাপাশি যদি দেখেন পুরুলিয়া, এপাশে পুরুলিয়া লাগোয়া অঞ্চল, এপাশে রয়েছে রঘুনাথপুর, এই জায়গাগুলোতেও কিন্তু খানিকটা এখানে মেঘ দেখা যাবে বা মেঘের অংশ কিন্তু দেখা যাবে। যাকে কেন্দ্রভিত্তিক করে এখানে যদি বৃষ্টিপাত দেখে নেওয়া হয়, এখানে কিন্তু দেখাচ্ছে যেটা যে চট্টগ্রাম থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, পাশাপাশি এখানে আগরতলা, আমবাসা, অমরপুর, কুমিল্লা, মৌলভীবাজার, এপাশে থাকছে সিলেট, কোলাশিব, এপাশে শিলচর, এই জায়গাগুলোতে কিন্তু হালকা ছিটেফোঁটা মাত্রায় বৃষ্টিপাত থাকছে। এছাড়াও অন্যান্য কোথাও বাংলাদেশের কিন্তু বৃষ্টিপাত সকাল পাঁচটার দিকে আজকে সোমবারে থাকছে না। এমনকি আপনারা যদি দক্ষিণবঙ্গেও দেখেন, দক্ষিণবঙ্গেও কিন্তু তেমন একটা বৃষ্টিপাত কোথাও কিন্তু থাকছে না, আকাশে মেঘের অবস্থান থাকলেও। এর পাশাপাশি এপাশে যদি দেখেন আপনারা গ্যাংটক, দার্জিলিং, এই যে জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে শূন্য দশমিক তিন থেকে শূন্য দশমিক দুই মিলিমিটারের আশেপাশে কিন্তু হালকা থেকে ছিটেফোঁটা মাত্রায় বৃষ্টিপাতের একটা গড় আশঙ্কা কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে।
তো এরই সাথে সাথে যে বিষয়টা আপনাদেরকে দেখাবো যে এই যে বৃষ্টিপাত, এটা সকালের দিকে দেখা গেল যে উত্তরবঙ্গে খানিকটা এবং বাংলাদেশের খানিকটা অঞ্চল জুড়ে যেটা থাকবে, মেঘালয়, শিলচর এই জায়গাগুলোতে। পাশাপাশি এবার একটু চলে যাব আটটা থেকে দশটার মধ্যে। দশটা থেকে দশটা, আটটা থেকে দশটার মধ্যে আসলে কিন্তু এখানে দেখা যাচ্ছে যে বিষয়টা তেমন একটা থাকবে না বৃষ্টিপাত। তবে এটা যদি দুপুর একটার দিকে নিয়ে গিয়ে দেখানো হয়, এখানে দেখা যাচ্ছে মহেশখালী, টাকনির, চট্টগ্রাম বরাবর এখানে ছিটেফোঁটা মাত্রায় বৃষ্টিপাত আশঙ্কা, বৃষ্টিপাত হওয়ার যে চান্স এটা কিন্তু থাকবে। শিলং বরাবর এখানে মেঘালয়, শিলং, তুরা, এপাশে গুয়াহাটি, এপাশে গোলপাড়া, এই জায়গাগুলোতেও কিন্তু ছিটেফোঁটা মাত্রায় বৃষ্টিপাত এখানে লক্ষ্য করা যাবে। পাশাপাশি গ্যাংটক, দার্জিলিং বরাবরও কিন্তু এখানে হালকা থেকে বিক্ষিপ্ত প্রায় পর্যন্ত বৃষ্টিপাতের আবরণ এখানে লক্ষ্য করা যাচ্ছে। তবে এখানে দক্ষিণবঙ্গে প্রবেশ করলে নৈহাটি, সিউড়ি, দুর্গাপুর, কাটোয়া, শান্তিপুর, নদিয়া, চন্দননগর, কলকাতা, আরামবাগ, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি, এপাশে জামশেদপুর, দুই মেদিনীপুর, এপাশে থাকছে কলকাতা, চন্দননগর, কোথাও কিন্তু বৃষ্টিপাত এখানে লক্ষ্য করা যাচ্ছে না। এবং যার কারণে এখানে কিন্তু মেঘ কিন্তু মোটামুটি ঢাকা থাকবে, আকাশ কিন্তু মেঘে পরিপূর্ণ থাকছে, আকাশ যে পুরোপুরি ক্লিয়ারিটি চলে আসে সেরকম কিন্তু নয়। তো তার পাশাপাশি চলে যাব একদম সোমবার রাত্রির দিকে। তো রাত্রের দিকে এসেও কিন্তু তেমন একটা বৃষ্টিপাত এখানে দেখা যাচ্ছে না, অর্থাৎ সোমবারে বলতে গেলে আকাশ মেঘলা থাকবে, তবে বৃষ্টিপাত কিন্তু তেমন একটা কোথাও লক্ষ্য করা যাবে না দুই বঙ্গের মধ্যে। এরপরে চলে যাব মঙ্গলবারে। তো মঙ্গলবারে যে বিষয়টা সকাল সাতটার দিকে লক্ষ্য করা যাচ্ছে যে কোথাও কিন্তু বৃষ্টিপাত তেমন একটা লক্ষ্য করা যাচ্ছে না, আংশিকভাবে মেঘ থাকবে, আকাশে কিন্তু মেঘের অবস্থান থাকছে। উপকূলীয় বিভাগের এই অঞ্চলগুলির দিকে এই যে কল কলাপাড়া থাকছে, চট্টগ্রাম, মহেশখালী, এবার একটু জুম করব, লালমোহন, মঠবেড়িয়া, শ্যামনগর, হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, কন্টাই, দীঘা, জলেশ্বর, এই জায়গাগুলোতে কিন্তু মেঘের অবস্থান থাকবে সকাল সাতটার দিকে। তো তার পাশাপাশি এখানে উত্তরবঙ্গেও যদি দেখেন গ্যাংটক, দার্জিলিং, লাচুং এই জায়গাগুলোতেও কিন্তু মেঘ থাকছে। তবে আর যে বাদবাকি জায়গাগুলি রয়েছে এখানে আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, এদিকটায় কিন্তু তেমন একটা মেঘ থাকবে না, যতটা এই উপকূলীয় বিভাগে দেখা যাচ্ছে ততটা পরিমাণ কিন্তু দেখা যাবে না। তো সেক্ষেত্রে বৃষ্টিপাত দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতও কিন্তু থাকবে না, যেহেতু মেঘ তেমন একটা নেই। তো এরপরে চলে যাব একটু বিকেল তিনটার দিকে। তো বিকেল তিনটার দিকে কিন্তু যেটা দেখা যাচ্ছে মেঘ কিন্তু এই যে বাংলাদেশের উপকূলীয় বিভাগ, চট্টগ্রাম, মহেশখালী, আজওয়েল এই জায়গাগুলোতে কিন্তু দেখা যাচ্ছে যে বিষয়টা, এগুলিতে কিন্তু ঘন ঘটা হারে মেঘ জমেছে, যার কারণে বৃষ্টিপাতও কিন্তু এখানে দেখা যাবে। এখানে ক্লিক করবো একটু, যেটা দেখা যাচ্ছে এখানে চৌদ্দ দশমিক নয় অর্থাৎ পনেরো মিলিমিটারের আশেপাশে কিন্তু এখানে বৃষ্টিপাত হওয়ার একটা চান্স কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে। সঙ্গে কিন্তু ভারী বজ্রপাত এখানে লক্ষ্য করা যাবে। বুঝতেই পারছেন কতটা তীব্র মাপের এখানে বৃষ্টিপাত হতে চলেছে। এই যে চট্টগ্রাম, এপাশে থানচি, এপাশে থাকছে খেতোয়াল, এই জায়গাগুলোতে কিন্তু অনেকটা পরিমাণে বৃষ্টিপাত হতে চলেছে বজ্রপাত সহ। এই যে রাঙামাটি এপাশে থাকছে আপনার রাঙামাটির পাশাপাশি বিলাইছড়ি, রাজস্থলী এই জায়গাগুলোতে। তো তার পাশাপাশি একটু চলে যাব অন্যান্য জায়গায় দেখে নেব। তো এই শুধুমাত্র বাংলাদেশের উপকূলীয় বিভাগে দেখা যাচ্ছে বৃষ্টিপাত, সেহেতু অন্যথায় কিন্তু কোথাও তেমন একটা দেখা যাবে না। উত্তরবঙ্গে অনেকটাই কিন্তু আকাশ মেঘে ঢাকা থাকলেও বৃষ্টিপাত কিন্তু থাকছে না। পাশাপাশি এখানে দক্ষিণবঙ্গে দেখতে পাবেন, দক্ষিণবঙ্গেও কিন্তু তেমন একটা বৃষ্টিপাত এখানে নেই, বাংলাদেশেও কিন্তু তেমন একটা থাকছে না।
তো এরপরেই চলে যাব আমরা রাত্রের দিকে। তো রাত্রি দশটা থেকে এগারোটা অবধি এবং বারোটা অবধি এসেও কিন্তু দেখা যাচ্ছে এই যে সকালে যেটা দেখা গেছিলো চট্টগ্রাম এপাশে ফটিকছড়ি উপজেলা এদিকটা দেখা গেছিলো দুপুরের দিকে কিন্তু বৃষ্টিপাত, সেটা কিন্তু রাত্রি বারোটার দিকে এসেও কিন্তু সেই একই জায়গায় বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাবে মাঝারি থেকে ভারী বর্ণনা অনুসারে। পাশাপাশি এখানে চলে যাব বুধবারে। বুধবারের দিকে আসলে কিন্তু দেখা যাচ্ছে যে এই জায়গাটা, এই যে মহেশখালী বরাবর দেখতে পাচ্ছেন, বুধবার সকাল নটার দিকে কিন্তু একটা ঘূর্ণিঝড় বা ঘূর্ণাপাত কিন্তু এখানে ঘুরপাক খেতে ধীরে ধীরে লক্ষ্য করা যাচ্ছে। এটা কি নতুন করে কিন্তু আবার একটা ঘূর্ণিঝড় সৃষ্টি হচ্ছে বলে সেটা আশঙ্কা। অর্থাৎ এই যে জায়গাটায় কিন্তু ঘূর্ণিঝড় একটা ঘুরে ঘুরে আসছে, এটা বর্তমান কিন্তু দেখা যাচ্ছে। এবং যাকে ভিত্তি করে আমরা যদি বৃষ্টিপাত দেখে নিই, তো এখানে দেখা যাচ্ছে যেটা বুধবার সকাল এগারোটার দিকে কিন্তু এই জায়গাগুলোতে কিন্তু ব্যাপক হারে বৃষ্টিপাত থাকবে। এপাশে থাকছে আপনার ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম লাগোয়া এই যে অঞ্চলগুলি রয়েছে, চাকরিয়া, এই জায়গাগুলোতে কিন্তু দেখা যাচ্ছে বজ্রপাত সহ ঝড় বৃষ্টি অনেক অনেকাংশেই থাকবে। সঙ্গে তিরিশ মিলিমিটারের আশেপাশে কিন্তু সর্বোচ্চ বৃষ্টিপাত হওয়ার একটা চান্স থাকবে। ঘন্টায় কিন্তু একশো থেকে একশো দশ কিলোমিটার বেগে কিন্তু বায়ু বওয়ার চান্সও কিন্তু এই সকল জায়গায় লক্ষ্য করা যাবে। ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, অমরপুর, কুমিল্লা, সেনবাগ, মতিরহাট, বরিশাল, ফরিদগঞ্জ, এপাশে লালমোহন, এপাশে থাকছে খাগড়াছড়ি, অমরপুর, আগরতলা, আমবাসা, এই জায়গাগুলোতে মৌলভীবাজার, লাখাই, এপাশে থাকছে আপনার মেঘালয়ের শিলং, এপাশে নংস্টিয়ন, এপাশে তুরা, এই জায়গাগুলোতে কিন্তু মেনলি বৃষ্টিপাত সকাল এগারোটার দিকে আজকে বুধবারে কিন্তু থাকছে। তো এরপরে চলে যাব দুপুর একটা দিকে। তো একটার দিকে আসলে যে বিষয়টা এখানে লক্ষ্য করা যাবে, তো দুপুর একটার দিকে দেখা যাচ্ছে যেটা, যে এই জায়গাগুলোতেই অর্থাৎ সকালে যেটা দেখা গেছিলো এগারোটার দিকে সেটা কিন্তু সেই একই অবস্থান কিন্তু থাকছে। দুপুর দুটো অবধি এসে সেই একই জায়গাগুলোতেই কিন্তু বৃষ্টিপাত থাকছে। দক্ষিণবঙ্গে আর কোথাও কিন্তু তেমন একটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে না। তো সেক্ষেত্রে রাত্রি এগারোটা এবং বারোটার মধ্যে এসেও কিন্তু সেই একই অবস্থান মোটামুটি এই যে উপকূলীয় বিভাগে কিন্তু এখনও হালকা করে ঘুরপাক খাবে, অর্থাৎ ঝড়ের যে একটা বায়ুর যে প্রভাব সেটা কিন্তু থাকবে, সঙ্গে কিন্তু হালকা থেকে ছিটেফোঁটা বর্ণনা এখানে কিন্তু বৃষ্টিপাত থাকছে রাতের দিকে। তবে বুধবারের রাতের দিকে কিন্তু দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে কোথাও কিন্তু বৃষ্টিপাত থাকছে না। এরপরে চলে যাব বৃহস্পতিবারে। তো বৃহস্পতিবারে সকাল আটটার দিকে লক্ষ্য করা যাচ্ছে যেটা কি না আপনার এপাশে চট্টগ্রাম, মহেশখালী, লালমোহন, কলাপাড়া, এপাশে সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ, খাগড়াছড়ি, অমরপুর, কুমিল্লা, আগরতলা, আমবাসা, আজমির, এপাশে কোলাশিব, শিলচর, এই জায়গাগুলোতে কিন্তু মেনলি বৃষ্টিপাতটা লক্ষ্য করা যাচ্ছে। তো এরপরে যে বিষয়টি হচ্ছে সকাল দশটার দিকে এবং একটার দিকে কিন্তু এসেও কিন্তু মোটামুটি বাংলাদেশেই শুধুমাত্র বৃষ্টিপাতটা লক্ষ্য করা যাচ্ছে, অন্যথায় কিন্তু কোথাও লক্ষ্য করা যাচ্ছে না বৃষ্টিপাত। এটা কিন্তু শুক্রবার অবধি এসে মোটামুটি কিন্তু আকাশে মেঘ লক্ষ্য করা যাবে। তো বন্ধুগণ, আজ সোমবার, আজ সোমবার থেকে গোটা এই সপ্তাহ জুড়ে কিন্তু আকাশে মেঘের ঘনঘটা লক্ষ্য করা যাবে। তবে ভয়ের কোনো কিছু কারণ কিন্তু এখানে দেখা যাচ্ছে না বর্তমানে। সেক্ষেত্রে পরপর যেহেতু প্রত্যেকটা দিনে একটা একটা করে আপডেট হয় এবং প্রত্যেকটা খবর কিন্তু আপডেট হয় এবং স্যাটেলাইটও আপডেট হয়, সেহেতু আপনারা কিন্তু প্রত্যেক দিনের আপডেটে চোখ রাখুন। অবশ্যই প্রত্যেক দিনের আপডেট অনুসারে আপনারা সঠিক তথ্য পেয়ে যাবেন। তো বর্তমান আজকের দিনের আপডেট অনুসারে কিন্তু কোনো ভয়ের আশঙ্কা নেই, আকাশে মেঘ থাকবে এবং এই যে বাংলাদেশের এই যে জায়গাগুলিতে কিন্তু উপকূলীয় বিভাগে কিন্তু বৃষ্টিপাত হওয়ার চান্স একটা থাকবে। তো বন্ধুগণ, আজকের আবহাওয়ার আপডেট এই অবধি। আশা করছি আপনারা অনেকটা আবহাওয়া সম্পর্কে জানতে পেরেছেন, অবগত হতে পেরেছেন। আজকের এই পর্বটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে অবশ্যই নিজেদের এলাকার নিজেদের জেলার নাম লিখে গিয়ে বর্তমান কেমন কি স্থিতিরীতি রয়েছে, আকাশ মেঘলা নাকি পরিষ্কার, এবং আপনারা আর কোন কোন জায়গা থেকে আপনারা আরও জুম করে দেখতে চান যে কোন কোন জায়গায় বৃষ্টিপাত কেমন রয়েছে, আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তো বন্ধুগণ, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। দেখা হচ্ছে নতুন আর একটি দিনের নতুন আর একটি আজকের খবরের পর্বের সাথে। নমস্কার।